আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আগামীকাল ডিগ্রি তৃতীয় বর্ষের ৮ তারিখ রবিবার সমাজকর্ম পঞ্চম পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে। ইনশাআল্লাহ এই ভিডিওতে আমরা সমাজকর্ম পঞ্চম পত্রের যে সাজেশনটি সেটি সম্পূর্ণরূপে দেখে নেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলছি, তোমরা যারা RUBEL ACADEMY 360 চ্যানেলটিতে নতুন দর্শক আছে অবশ্যই অবশ্যই সাজেশন বিষয়ক আপডেট পেতে এবং তোমাদের পরীক্ষা সংক্রান্ত যাবতীয় তথ্য জানতে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। এবং তোমাদের জন্য নিয়ে এসেছি আজকে প্রিমিয়াম এবং শর্টকাট ফাইনাল সাজেশান। এই সাজেশানটি অনেকেই পারিশ্রমিকের বিনিময়ে কিনে নিয়েছি, কিন্তু চ্যানেলটির স্বার্থে তোমাদেরকে সাজেশানটি ফ্রিতে দেওয়া হচ্ছে। তাই তোমরা অবশ্যই অবশ্যই ভিডিওটি শুরু করার পূর্বে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। এটা হলো সমাজকর্ম পঞ্চমপত্র বিষয়টি, বিষয়কোড হচ্ছে 132101, সামাজিক গবেষণা ও পরিসংখ্যান। এটি হলো সর্বশেষ চূড়ান্ত শর্টকাট ফাইনাল সাজেশান। তোমাদেরকে আমি আবারও বলছি, তোমরা যারা চ্যানেলের দর্শক হয়েছো অবশ্যই অবশ্যই তোমাদের পরীক্ষার প্রিমিয়াম সাজেশন পেতে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। তো আমরা শুরু করছি প্রথমেই ক বিভাগ দিয়ে। এখানে টোটালি দুটি ভাগ আছে, একটি হচ্ছে সামাজিক গবেষণা, একটি হচ্ছে পরিসংখ্যান। দুটি আলাদা পার্টে আলাদা আলাদা হিসেবে সাজেশন দেওয়ার চেষ্টা করব। প্রথমে থাকছে সামাজিক গবেষণা। সামাজিক গবেষণায় প্রথমে থাকছে ক বিভাগের প্রশ্ন ১, উপাত্তের সংজ্ঞা দাও। ২ নম্বর মাধ্যমিক স্তরের একটি উদাহরণ দাও, মাধ্যমিক তথ্যের একটি উদাহরণ দাও। ৩ নম্বর মাধ্যমিক তথ্যের উৎস কি কি। এরপরে ৪ নম্বর চলক কি। এরপরে ৫ নম্বর স্বাধীন চলক কাকে বলে। ৬ নম্বর scientific social survey and research গ্রন্থের লেখককে। ৭ নম্বর অনুমান কি। ৮ নম্বর ফলিত গবেষণা কাকে বলে। ৯ নম্বর মৌলিক গবেষণা কি। ১০ নম্বর তথ্য সংগ্রহের পরোক্ষ কৌশলগুলো উল্লেখ করো। ১১ নম্বর পরীক্ষণ পদ্ধতি কি। ১২ নম্বর কেস স্টাডি পদ্ধতি কি। ১৩ নম্বর সামাজিক গবেষণা প্রথম ধাপ কোনটি। এরপরে ১৪ নম্বর বিভেদাঙ্ক কি। ১৫ নম্বর সাক্ষাৎকার কাকে বলে। ১৬ নম্বর প্রশ্নমালা কি। ১৭ নম্বর সংগঠিত প্রশ্নমালা কি। ১৮ নম্বর মূল্যবোধ কাকে বলে। তো এই হলো সামাজিক গবেষণার ক বিভাগের প্রশ্ন। টোটালি হচ্ছে ১৮টি। তোমরা অবশ্যই অবশ্যই এই ১৮টি প্রশ্ন কমপ্লিট করবে। আর তোমরা অবশ্যই অবশ্যই এই প্রশ্নগুলো তোমাদের বই বা গাইডে একটু দাগ দিয়ে পড়া শুরু করে দাও। এরপর থাকছে পরিসংখ্যানের ক বিভাগের প্রশ্ন। পরিসংখ্যান বলতে কি বোঝা, পরিসংখ্যানের জনককে, এরপরে প্রত্যয় কি। ৫ নাম্বার গণসংখ্যা নিবেশন কি। ৬ নাম্বার ক্রমযোজিত গণসংখ্যা কি। ৭ নাম্বার পাইচার্ট কি। এরপরে ৮ নাম্বার গণসংখ্যা নিবেশনের উপাদানগুলো কি। ৯ নাম্বার শ্রেণী মধ্যবিন্দু কি। ১০ নাম্বার কেন্দ্রীয় প্রবণতা পরিমাপের পদ্ধতিগুলো উল্লেখ করো। ১১ নাম্বার যোজিত গড় কি। এরপরে ১২ নাম্বার একটি উপাত্ত থেকে মধ্যমা বের করতে হবে। ১৩ নাম্বার গড় ব্যবধান কাকে বলে। এরপরে গড় কত প্রকার, জ্যামিতিক গড় বলতে কি বোঝা, বিস্তার কাকে বলে। ১৭ নম্বর বিস্তারের আদর্শ পরিমাপক কোনটি।
এরপরে 18 নম্বর পরিমিতি ব্যবধানের সূত্র পড়ো। 9 নম্বর নমুনায়ন কাকে বলে। 20 নম্বর তথ্য বিশ্লেষণের দুটি উপায় উল্লেখ করো। 21 নম্বর সহ সম্বন্ধন কি, আর সমান সমান 1 এর অর্থ কি, আর সমান সমান 0 এর আর কি বোঝায়। তো অবশ্যই অবশ্যই পরিসংখ্যানের এই 22টি প্রশ্ন তোমাদেরকে অবশ্যই কমপ্লিট করতে হবে। এরপরে থাকছে খ বিভাগের প্রশ্নবলী। তো তোমরা অবশ্যই অবশ্যই এখন যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবে। ইনশাআল্লাহ তোমাদের প্রত্যেকটি সাবজেক্টের প্রিমিয়াম যেগুলো সাজেশন ইনশাআল্লাহ সেগুলো নিয়ে আসার চেষ্টা করবো। খ বিভাগে থাকছে টোটালি হচ্ছে 17টি প্রশ্ন। এখানে পরিসংখ্যানের কিছু অঙ্ক আছে এবং সামাজিক গবেষণার কিছু অঙ্ক আছে। অধ্যায় উল্লেখ করে দিয়েছি কোনটি কোন অধ্যায়ের প্রশ্ন। 1 নম্বর সামাজিক গবেষণার সংজ্ঞা দাও, 2 নম্বর সামাজিক গবেষণার বৈশিষ্ট্যগুলো লেখো, 3 নম্বর অনুমান ও অনুকরণ পার্থক্য করো, সাক্ষাৎকারের 5টি সুবিধা লেখো, সফল সাক্ষাৎকারের পূর্ব শর্তগুলো কী কী, সামাজিক গবেষণার মূল্যবোধ বলতে কী বোঝো, পরিসংখ্যান কাকে বলে, সামাজিক গবেষণা পরিসংখ্যানের ব্যবহার বর্ণনা দাও, ক্রমযোজিত গণসংখ্যা কী, গণসংখ্যা নিবেশন প্রস্তুতের ধাপগুলো লিখো। এরপরে 11 নম্বর কিছু দেওয়া আছে, এর মধ্যে গড় নির্ণয় করতে হবে। 12 নম্বর কেন্দ্রীয় প্রবণতার মধ্যে কোন গড়টি উৎকৃষ্ট এবং কেন, এটা এখানে কিছু তথ্য দেওয়া আছে, তার মধ্যে থেকে মধ্যমা নির্ণয় করতে হবে। এটা হলো তৃতীয় অধ্যায় পরিসংখ্যানের। এরপরে কিছু মান দেওয়া আছে, পরিমিতি ব্যবধান নির্ণয় করতে হবে, চতুর্থ অধ্যায়ের পরিসংখ্যান। পরম আপেক্ষিক বিস্তার পরিমাপের পার্থক্য দেখা, সংশ্লেষণ ও নির্ভরশীল অংশের মধ্যে সম্পর্কে লেখা। এরপরে সংশ্লেষণক বলতে কি বোঝো। তো অবশ্যই 17টি প্রশ্ন কমপ্লিট করবে। এরপরে থাকছে গ বিভাগের কিছু প্রশ্ন। ইনশাআল্লাহ এই সাজেশনটি নিতে চাইলে গ বিভাগের প্রশ্ন তোমাদেরকে দিয়ে দেবো মাত্র 20 টাকার বিনিময়ে তোমরা এই সাজেশনটি নিতে পারবে গ বিভাগের প্রশ্ন সহ, কারণ গ বিভাগে কিছু অঙ্ক আছে যেগুলো তোমাদেরকে অবশ্যই অবশ্যই করতে হবে। তো এই সাজেশনই তোমাদের জন্য রেখেছি মাত্র 20 টাকা, সরি 20 টাকা না, তোমাদের জন্য রেখেছি মাত্র 10 টাকা। 10 টাকা তোমরা, আমি একটি নাম্বার দিয়ে দিচ্ছি, এই নাম্বারে সেন্ড মানি করে অবশ্যই অবশ্যই আমাকে নক দেবে। নাম্বারটি হচ্ছে 01712805553। এই নাম্বারে 10 টাকা পাঠিয়ে দিয়ে শুধুমাত্র সামাজিক গবেষণা পরিসংখ্যান এই সাবজেক্টের শুধুমাত্র 10 টাকার বিনিময়ে তোমরা এই সাজেশন নিতে পারবে। এই ভিডিওতে যারা দেখছো তারা অবশ্যই অবশ্যই এই নাম্বারে টাকা সেন্ড মানি করে দিয়ে অবশ্যই অবশ্যই নক দিবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।